দেখেন না পক পক করে সুন্দর লাগে, নিয়ে আসার পরে যখন ধোন রংটা পুরা উঠে যায়। অখাঁটি, খাঁটি না। খাঁটি যেটা সেটা ষোলো আনা আল্লাহর রসুল পেয়েছেন, আর যেটা অখাঁটি সেটারও অর্ধেকের কিছু অংশ তো সারা পৃথিবীর সকল পেয়েছেন, হুজুরও পেয়েছেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন যে ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে মিশরের বিবিরা, মন্ত্রী এমপির স্ত্রী মেয়েরা কাত্তানা আইদিয়াহুন ওয়া কুলনা হাশা লিল্লাহ মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। কয় যে এটা তো মানুষ না, এটা ফেরেশতাদের বড় সর্দার, এত সুন্দর, আঙ্গুল কেটে ফেলেছি এক নজর দেখাতে, কিন্তু ঈমান আনছে? ঈমান আনে নাই। আম্মাজান বলেন আমার নবী এত সুন্দর ছিল, আমার নবীর সৌন্দর্য দেখে মক্কার ওই কাফেররা, ওই বেদুইনেরা, ওই বর্বর জাতি প্রথম ঈমান এনেছে, তারপরে গলা কেটে দিছে। সুবহানাল্লাহ। হুসনে ইউসুফ দমে ঈসা ইয়াদে বাইজাদারি, আজ খুবা হামাদারন তুতন হাদারি। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পূর্ণিমার রাত্রে একবার রসুলের চেহারা দেখি, আবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাই। শেষ পর্যন্ত আবু হুরায়রা বলছেন, খোদার কসম দিয়া বলছি, আমার রসুলের চেহারা পূর্ণিমার রাত্রির থেকে সুন্দর। তো ওই রসুলের উম্মত বানাইছেন, ওই রসুলের উম্মত হয়েছে। কত বড় ভাগ্যবান যে রসুলের উম্মত হওয়ার জন্য অন্য নবীরা আল্লাহর কাছে দরখাস্ত করেছেন, কারো দরখাস্ত কবুল হয় নাই, ঈসা আলাইহিস সালামেরটা কবুল হয়েছে। তাহলে আল্লাহ তাআলার সবচেয়ে বড় নেয়ামত আল্লাহ ঈমান নসিব করেছেন। হযরত আমর ইবনে আসের ঘটনা বলতেছিলাম, মুসলিম শরীফে আছে, তার দিকে তাকাইতো আমার ঘৃণা লাগতো মুহাম্মদের দিকে। একদিন আমার মনের মধ্যে একথা জাগলো এই দুনিয়ায় থাকার কোনো দাম নেই, কোনো মূল্য নেই। যাই মুহাম্মদ রাসূলুল্লাহর সামনে যাই ঈমান আনি, ঈমান আনার জন্য আল্লাহ রসুল বললেন উফসুদ ইয়ামিনাকা, হে আল্লাহ রসুল আপনার ডাইন হাত মোবারক বাড়াইয়ে দেন, আমি উবাইউকা আপনার হাতে বয়াত গ্রহণ করব। আল্লাহ রসুল বললেন ঠিক আছে, হাত বাড়াই দিলেন। বাড়াই দেওয়ার পরে তিনি হাতটা গোটাই ফেলছেন নিজে দিতে। এই এরকম করলে তুমি না নিজের স্বেচ্ছায় আসছো মুসলমান হবে, হাত বাড়াইতে বললে আমি হাত বাড়াইছি, তুমি হাত গোটাই নিলে কেন? হুজুর আমি কিছু শর্ত করব। মা দাতাস্তারে তো ক কি শর্ত করবা? ক হুজুর আমি এই শর্ত করতে চাই যেন আমি ঈমান আনলে আমার জীবনের সকল গুনাহ মাফ হয়ে যায়। আল্লাহ রসুল বললেন আমার লা তা'লামু ইয়া আমর, হে আমর তুমি কি জানো না ইম্মান ইসলামা ইয়াহদিনু মা কানা কাবলা, ঈমান আনার পরে এর আগে যত গুনাহ করেছে সব গুনাহ মাফ হয়ে যায়, সব গুনাহ মাফ হয়ে যায়। তাইলে ঈমানের থেকে বড় দৌলত আর কিছু নেই। ওই ঈমানদার আমরা কমপক্ষে তো ঈমানদার, কি ভাই ঈমান তো এনেছি। তো আল্লাহ তাআলার সবচেয়ে বড় নেয়ামত ঈমানদার। এই ঈমান রক্ষা করার জন্যে এই মাদ্রাসাগুলো, ছেলেদের মাদ্রাসা, মেয়েদের মাদ্রাসা, আমার আপনার ঈমান রক্ষার কেন্দ্র। এই দিনই প্রতিষ্ঠানগুলো যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর নাম থাকবে, আল্লাহর নাম থাকবে, পৃথিবী থাকবে। আল্লাহর নাম থাকবে না, পৃথিবীও থাকবে না। লা তাকুমুস সাআ হাত্তা ইয়াকুলা ফিল আরদি আল্লাহ আল্লাহ। আল্লাহর জমিনে যতক্ষণ আল্লাহ বলনেওয়ালা একটা লোক থাকবে, আল্লাহ এই পৃথিবীর মধ্যে কিয়ামত কায়েম করবেন না। আল্লাহর নাম থাকে এই মাদ্রাসাগুলোর মাধ্যমে। এই মাদ্রাসাগুলো এসে আল্লাহর নামটা শিখেছি, কোরআন শিখেছি, নামাজ শিখেছি, হজ শিখেছি, যাকাত শিখেছি, রোজা শিখেছি। লেনদেন কিভাবে করব, শরীয়ত সম্মতভাবে কিভাবে চলবো, সব শিখছি মাদ্রাসায়। তাই এই মাদ্রাসাগুলো যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর নাম থাকবে। আল্লাহর নাম যেদিন থেকে মুছে যাবে, এক ব্যক্তিও পৃথিবীর মধ্যে আল্লাহ বলনেওয়ালা থাকবে না। আল্লাহ বলবেন কেয়ামত কায়েম করে দাও। তাইলে এই পৃথিবীর হায়াত হলো আল্লাহ, আল্লাহর নাম বাকি রক্ষা করে এই দারুল উলুম লিল বানাত।
এই মাদ্রাসাগুলো যতক্ষণ থাকবে আমি থাকব, আমার সম্পদ থাকবে, আমার ছেলে ফেলে, আমার আত্মীয় স্বজন সব থাকবে। এই প্রতিষ্ঠান থাকবে না, আল্লাহর নামও থাকবে না, পৃথিবীও থাকবে না। তাই এই প্রতিষ্ঠানগুলো বহুত বড় নেয়ামত। এই প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে বিগত ষোলো সতেরো বছর, দেখেছেন না? করছেনি, অনেক ষড়যন্ত্র করেছে। আজকে তারা কোথায়? কোথায় তারা? না বলছে পালায় না, হ্যাঁ কি কইছে? পালায় না, পালায় না। কই এখন? কেমনে গেছে? কেমনে গেছে বলেন? কেমনে পালায় গেছে? কাপড় চোপড় নিয়েও তো যাইতে হয় পালাইতে, তারও সুযোগ পেয়েছে না, পায় নাই। জমিনও পায় নাই, আকাশও পায় নাই, জলও পায় নাই। জলে গেছে দাড়ি কেটে, সেখানেও ধরা। হ্যাঁ, স্থলে গিয়েছে কোথায়? কলা গাছের পাতার মধ্যে শুয়ে আশ্রয় নিয়েছে, সেখানেও ধরা। আকাশে যাবে, আকাশে যাওয়ার পূর্বে সাতটা রাজ্যের বন্ধ করে দিছে বিমানের রাডার, বাংলাদেশের বিমানের রাডার বন্ধ করে পালাইতে হয়েছে। আকাশও জায়গা পায় নাই, জল পায় নাই, স্থল পায় নাই, এই মাদ্রাসাগুলোর বিরুদ্ধে করার কারণে। এদিনই প্রতিষ্ঠানগুলোর উপরে সবচেয়ে বেশি আক্রমণ করেছে, সবচেয়ে বেশি আক্রমণের শিকার এই দিনই প্রতিষ্ঠানগুলো আলেম ওলামারা। আলেমেরা যত রক্ত দিয়েছেন এই বিগত সরকারের সময়, আলেমেরা যেভাবে জেলে গেছে, নির্যাতন ভোগ করেছে, আমিও জেলে গেছি, আমিও রেহাই পাইনি, এখনো মামলা আছে কয়েক ডজন। জেলে গেছেন ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম শহীদ হয়েছেন। এই চব্বিশে যে স্বাধীন হয়েছে, এখানেও আমাদের প্রায় সাতাশি মতো আলেম হাফেজ শহীদ হয়েছে।
আলেমদের রক্তের কারণে আজকে দেশ স্বাধীন, মুক্ত ইনশাআল্লাহ। আর এ পতিত সরকার আর কোনদিন এ দেশে আসতে পারবে না ইনশাআল্লাহ। কি বলেন, আসবে? আর জায়গা দিবেন? ফালাইতে যেভাবে ফালাইছে, ফালাইব না কইয়া ফালাইয়া গেছে, ফালানিতে থাকুক, আর আসার যেন চেষ্টা না করে। চেষ্টা করে যদি তাইলে কিন্তু দিবেননি, জায়গা দিবেননি। যে আয়না ঘরগুলো বানিয়েছে, আমি বলেছিলাম প্রধান উপদেষ্টাকে, বহুত বড় লক্ষ লক্ষ লোকের মধ্যে ইউনূস সাহেবকে বলেছিলাম, ইউনূস সাহেব আপনি রক্তের উপরে ক্ষমতা এসেছেন, এই রক্ত যতগুলো প্রবাহিত হয়েছে প্রত্যেকটা রক্তের বিচার আপনাকে করতে হবে, এবং যতগুলো লোককে গ্রেপ্তার করেছে প্রত্যেকটা লোকের বিচার করতে হবে। বলেছিলাম যারা দুর্নীতি করেছে সব বিচার করতে হবে। কয়টা আয়নাঘর করেছে লিস্টিটা দেখেন। তিনি এতদিন আয়নাঘরের খবর নেন নাই, আজকে উনি আয়নাঘরের খবর নিতে গেছেন। এতদিন পরে বোধ গম্য হয়েছে, আজকে বলবো গেছেন আয়নাঘর এখনো কয়টা দেশে, এইটা আমাদেরকে লিস্টি শোনান। আর আয়নাঘরের মধ্যে কয়জন মানুষকে গুম করে হত্যা করেছে সে লিস্ট প্রকাশ করতে হবে। কি বলেন? অনেক জুলুম হয়েছে, অনেক জুলুম হয়েছে। এই জুলুম এই দেশে আর আমরা চাই? ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে অনেক কিছু হয়েছে। আর কোন কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কেউ যদি কোনো কথা বলে সেটা কোন প্রকার বরদাস্ত করা হবে না। কোন রকম কারো রক্তচক্ষুকে আমরা ভয় করি না। তিন দিকে কি আমাদের বন্ধু দেশ, বন্ধুর মতো ব্যবহার করেন, নিজের খবর নেন, নিজের দেশের অবস্থা কি, শান্তিতে আছেন?
শান্তি পাবেন না। জুলুমের পরিণতি শান্তি নয়, অশান্তি। আপনাদের মতো বড় বড় জালেম আরো গেছে, ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, হামান সব চলে গেছে, গেছেনি? এদের পরিণতি কি ভালো ছিল না খারাপ? পরিণতি খারাপ। আপনাদেরও পরিণতি খারাপ হবে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবেন। এদেশের আমরা ছোট দেশ, দেশ ছোট হতে পারি, শক্তি কম হতে পারে, তবে আমাদের ঈমান আছে যেটা আপনাদের নাই। আছে? আমাদের ঈমানি শক্তির সামনে ইনশাআল্লাহ আপনাদের শক্তির দুই পয়সাও দাম নেই। তাই এই ঈমান রক্ষা করার প্রতিষ্ঠান হলো এগুলো। এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে শুধু দিন শিক্ষা দেয় একটা মানুষ কিভাবে আখিরাতমুখী হয়। দুনিয়া তো ভাই আসি চলে যেতে যেতে হবে, যেতে হবে না ভাই? যাওয়ার জন্য আমাদের প্রস্তুতি কি? প্রস্তুতিতে নেই। অনন্ত অসীমকাল থাকতে হবে, তার জন্য কোনো প্রস্তুতি নাই। চব্বিশ ঘন্টা খালি দুনিয়ায় দুনিয়ায়। কায় ভাই চাকরি করছি, যেটাই করছি, ব্যবসা করছি, সেটাই ইবাদত হয়ে যাবে, সেটাও সওয়াব হয়ে যাবে, সেটাও আখরাত হয়ে যাবে যদি এই মাদ্রাসাগুলোর থেকে দ্বীনি শিক্ষায় শিক্ষা গ্রহণ করি, নিজের ব্যবসা করি, নিজের চাকরি করি। তাইলে এই ব্যবসা এবং চাকরিও কি হবে ভাই? এবাদত হবে, আখরাতের সামান হবে। আখরাতে যেতে হবে, যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। ভাই কখন এসে যাবে বলতে পারবেন কেউ? হর শবে গোয়ম তরকেই সৌদা কুনম বাজু ফুরদা শবদ এমরুজ রা ফুরদা কুনম। আমরা তো এই অবস্থা হয়ে গেছে আমাদের, গুনাহ করতে করতে এমন অবস্থা যে ভাই আজকে করি না কালকে ছেড়ে দিব, কালকে আইলে আজকে করি না আগামীকাল ছেড়ে দেব, এভাবে বলতে বলতে পুরো জীবনটা শেষ হয়ে যাবে একদিন। কিন্তু গুনাহ ছাড়া আর হয় না। তাই গুনাহমুক্ত জীবন, গুনাহমুক্ত সমাজ, গুনাহমুক্ত দেশ, জুলুম মুক্ত দেশ আমরা যদি প্রতিষ্ঠিত করতে হয়, তাইলে এই দিনই প্রতিষ্ঠানগুলোর বিকল্প আর কোনো প্রতিষ্ঠান না। একটা ঘটনা বলি শেষ করে দেব।
আফগানিস্তানের এক বাদশা ছিলেন, ইন্ডিয়ার এক রাজ্যের সাথে তার যুদ্ধ হচ্ছিল। কাকে সেনাপতি করবেন? কারণ সেনাপতির হাতে অনেক ক্ষমতা থাকে, সে যদি যুদ্ধ ঠিকভাবে পরিচালনা করে জয়ী হয়, যদি সে কৌশলগত ভুল করে বা তাদের লগে কোনো আতাত করে সরকার শেষ হয়ে যায়। সেই জন্য নিজের ছেলেকে সেনাপতি করে পাঠাইলেন। বাদশার কাছে খবর আসলো, ছেলে পরাজিত হইয়া কাপুরুষের মতো বাসার দিকে ফিরছে। খবরটা পেয়ে মনটা খারাপ করে বাসায় ফিরলেন। সিংহাসনের থেকে বাসায় যাওয়ার পরে মন খারাপ। বেগম সাহেব দেখলেন মন খারাপ, কি হয়েছে? স্বামী সামনে এসে আকুতি মিনতি করে বলছে, স্বামী গো কি হয়েছে, আপনার মনটা খারাপ? বলছে, ক তোমার কাছে বলে কি লাভ? ও বলেন একটু শুনি। কয় মনটা খারাপ এই জন্য যে তোমার ছেলে কাপুরুষের মতো পরাজিত হইয়া রণাঙ্গন থেকে যুদ্ধের মাঠ থেকে ফিরছে, তাই মনটা খারাপ। বিবি সাহেব বলল, এটা মিথ্যা, এটা কখনো হতে পারে না। কোন কি এটা? বিবি যখন এরকম বলছে, স্বামী তো রাগ হয়ে গেছে। হ্যাঁ, আমার C I D, D I B, N S I, S B, D B, D G F I সব গোয়েন্দার রিপোর্ট হইল পরাজিত হইয়া ছিঁড়ে আসতেছে, আর তুমি কো মিথ্যা, ঘরের মধ্যে বইয়া হ্যাঁ যাও, মনটা খারাপ করে চলে যাচ্ছে। কয় না, আমি যেটা বলেছি সেটাই সত্য, কারণ সে তো ওই দারুণ লীল বানাতে পড়ছে। এখন স্বামী যখন আবার সিংহাসনে এসে বসলো, বসার পরে খবর আসলো আগের যে রিপোর্ট আসছে সেটা মিথ্যা। সত্য কি খবর? সত্য খবর হলো আপনার ছেলে জয়ী হইয়া বীর পুরুষের মতো গাজী হইয়া ফিরে আসছে। এই খবর পাইয়া স্বামী আর দেরি করলো না, দৌড়িয়া গেল বাসায়। যাইয়া বেগম সবাইকে ধরছে, বেগম তুমি যে কথাটা বললা, খবরটা দিলা, আমার খবরকে মিথ্যা বললা, আমার সকল সংস্থার খবরকে তুমি মিথ্যা বললা, কিভাবে বলতে পারলা? বলতে হবে। কনা এটা বলবো না। কনা বলতে হবে, তোমার কথাটা তো সত্য হলো, ছেলে তো জয়ী হয়ে ফিরে আসতেছে, আমার কাছে আগে যে খবর আসছে এখন নতুন রিপোর্ট আসলো যে না আগেরটা মিথ্যা, সত্য হলো ছেলে জয়ী হইয়া ফিরে আসছে। এখন তুমি কিভাবে বলতে পারলা গড়ে বইয়া? এটা বলতে হবে। এটা বলবো না। কোনা বলতে হবে। এখন স্বামী ধরলে বিবি, নেক বিবি বলে দিচ্ছে। ক শুনেন মা বোনেরা, কথাটা শুনেন খেয়াল করে।
বলল, আমার এই সন্তান পেটে আসার পর থেকে আমি কোনোদিন কোনো হারাম খাওয়া খাই নাই, কোনো গুনাহ করি নাই।